লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থীর প্রচারকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে মেমারিতে। পূর্ব নির্ধারিত ঘোষণা মতো মেমারি এক ব্লকে শনিবার বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের নির্বাচনী প্রচারের সূচনা ছিল গোপগন্তার এক অঞ্চলের গন্তার চণ্ডীতলা মন্দিরে পুজো দেওয়ার মাধ্যমে। এই দিনের নির্বাচনী প্রচার কর্মসূচির দায়িত্বে ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। শনিবার সকালে প্রার্থী ডক্টর শর্মিলা সরকার গন্তার চণ্ডীতলায় পৌঁছালে সেখানে তৃণমূল কর্মীদের মধ্যে তুমুল উত্তেজনা, বচসা, হাতাহাতি শুরু হয়ে যায়। জানা যায়, মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ও পূর্ব বর্ধমান জেলা কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জির অনুগামীদের মধ্যে এই বচসা বাঁধে। সূত্র মারফত জানা যায়, ডক্টর শর্মিলা সরকার তৃণমূলের দুপক্ষের অনুগামীদের মধ্যে এই বচসার কারণে মন্দিরের ভিতর পুজো দিয়ে মন্দিরের ভিতরেই বসেছিলেন। মন্দির প্রাঙ্গণে অজস্র তৃণমূল কর্মী, যারা বিধায়ক ও ব্লক সভাপতি অনুগামী বলে পরিচিত, তাদের মধ্যে দফায় দফায় উত্তেজনা ছড়ালে বিধায়ক মাইক হাতে নিয়ে সকলকে শান্ত থাকতে বলেন। সেই সময় ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ও বিধায়কের সাথে দফায় দফায় কথা বলতে ও মনোমালিন্য দেখা যায়। পরিস্থিতি সামাল দিতে উপস্থিত হয় পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাসবিহারী হালদার। তিনি মন্দিরের ভিতরে গিয়ে প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সাথে কথা বলে বাইরে এসে দুপক্ষের সাথে কথা বলেন। জিরো পয়েন্টের মুখোমুখি হয়ে তিনি বলেন, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, তৃণমূল কর্মীদের উচ্ছ্বাসের বহির্প্রকাশ।
তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের যে নির্বাচনী প্রচার চলছে, তা এখানে পুজো দেওয়ার সময় নির্বাচনী প্রচার শুরু হয়, সেখানে লক্ষ্য করা গেল দু দলের মধ্যে একটা হাতাহাতি হয়, কি বলবেন?
কোথায় আপনাদের কাছে রেকর্ড আছে হাতাহাতি হয়েছে?
হুম
আছে আছে আছে।
আছে, রেকর্ডিং আছে,
আমি এইমাত্র এখানে পৌঁছলাম।
না, আপনি আসার আগে
আমার কাছে রেকর্ডিং আছে।
হ্যাঁ,
এখানকার আমাদের যে মেমারি বিধানসভার যে দুটি গোষ্ঠী আছে তাদের মধ্যে অন্তর্কলহের জেরে এখানে একটা বচসা সৃষ্টি হয় প্রার্থীকে নিয়ে, তা সেই নিয়ে কি বলবেন?
আমার এই বিষয়ে জানা নাই। আমি এখানে এমএলএও আছে, ব্লক সভাপতিও আছে এবং দলের প্রার্থী আমাদের ডাক্তার শর্মিলা সরকার উনিও আছেন। এখানে আমি কর্মীদের মধ্যে উৎসাহ দেখতে পাচ্ছি, উৎসাহ উদ্দীপনা প্রার্থীকে পেয়ে, এত ভালো প্রার্থী পেয়েছে। এখন দেখেন সবাই কর্মীদের মধ্যে কোথায় হাতা।
কিন্তু প্রার্থীর প্রবেশের মুহূর্তে এই উচ্ছ্বাস কি মাত্রা ছাড়িয়ে যায়নি? জনগণ জানতে চাইছে। স্থানীয় এক ব্যক্তি বলেন, মন্দিরের মতো পবিত্র প্রাঙ্গণে তৃণমূলের এই অন্তর্কলহের ফলে হাতাহাতি মোটেও শোভনীয় নয়।
ধস্তাধস্তি চলছে এখানে, এগুলো রাজনীতি হচ্ছে, দুদলাদলিতে যেভাবে হচ্ছে এগুলো খারাপ জিনিস হচ্ছে দাদা।
কারা করছে? কারা করছে? কারা করছে? দুদলা বলতে কারা কারা? কে কে কে?
আর টিএমসি দুদলাদলি, যে যেমন আছে আপনার এমএলএ দল আছে, আমাদের ব্লক সভাপতি দল আছে, এইভাবে তো হওয়াটা উচিত নয়।
এমএলএ এবং ব্লক সভাপতি দু দলের মধ্যে এখানে ধস্তাধস্তি হয়।
হ্যাঁ, ধস্তাধস্তি, এই ধস্তাধস্তি উচিত নয়, এটা মায়ের মন্দির তো।
বলুন না।
আপনার নাম দাদা?
আমার নাম কিরামত খন্দকার।
বলছেন। স্বাভাবিকভাবেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে থমকে গেল তৃণমূল প্রার্থীর প্রচার অভিযান। এ বিষয়ে শুনে নেব বিধায়ক অনুগামী বলে পরিচিত গোপগন্তার এক অঞ্চলের সদস্য রূপালী চট্টোপাধ্যায় কি বললেন।
শর্মিলা সরকার যে বর্ধমান পূর্ব কেন্দ্র লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে, আমরা যথারীতি লোক নিয়ে ফুলের মালা, পুজোর আয়োজন সমস্ত নিয়ে এখানে এসে আমরা উপস্থিত হই। তার কিছুক্ষণের মাথায় কিছু গন্ডা সামগ্রিক দল, কোন দলের জানি না, সে সমস্ত এসে এখানে ভিড় করে। তারপর যখন এমপি লাভলেন, ওরা একদম এমপিকে পেছু পেছু ঠেলতে ঠেলতে ঘরের ভেতর নিয়ে যায়। এমপি এসছে একটা আনন্দ, আমরাও পিছন পিছন যাই। গীতা দাস যে নিজে, তারপরে যে মহিলা সমিতির গীতা দাস, উনি আমাকে একদম পুরো ঠেলে ফেলে দেন, এই যে সাক্ষী চায় না এ আর তাপসী বা এনাদের সামনে দিয়ে যে একটা মুসলিম সম্প্রদায়ের ছেলে, তার নাম জানি না, কি গো প্রার্থী হয়েছিল আমাদের মগরার, সে আমাকে বুকে ঘুষি মেরে ওইখানে বসিয়ে দেয়।
তারপরে কি হয়েছে বলুন? তারপর কি হলো? তারপর কি হলো?
উপপ্রধান এবং সবাই ওখানে দাঁড়িয়েছিলেন।
একজন তৃণমূল কর্মী দোষারোপ করছেন অপর তৃণমূল কর্মীদের বিরুদ্ধে, আর গোষ্ঠীদ্বন্দ্ব বলেই উচ্চস্তরীয় নেতাদের দোষ দিচ্ছেন মিডিয়াকে। কিন্তু আজ নেতার মুখে শোনা গেল ভিন্ন সুর। শুনব কি বললেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি।
দাদা, এখানে আজকে প্রার্থী প্রচার করতে এসেছিলেন, কি হলো?
প্রার্থী প্রচার হচ্ছে, মা চণ্ডীর কাছে পুজো দেওয়ার ওখানেতে আমরা ঢুকেছিলাম, পুজো দিচ্ছিলাম। তারপর বাইরে বেরিয়ে এসে শুনলাম একটা কারো ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে একটা ঝামেলা হচ্ছিল, আমাদের ছেলেরা দাঁড়িয়ে ছাড়িয়ে দিয়েছে।
দুপক্ষ বলতে আপনাদের তৃণমূল দলেরই লোকের সব,
আর তৃণমূলের পরিবারে পরিবারে ঝামেলা থাকতে পারে না, তৃণমূল হলেও তাদের বাড়িতে কোনো কল নিয়ে ঝাঁটা নিয়ে অশান্তি হতে পারে না।
কিন্তু কিন্তু প্রার্থী প্রচারের শুভ কাজের সময় এই দ্বন্দ্বটা কি চোখে দেখছেন?
না হলেই ভালো হতো। যে যারা করে ফেলেছে তারা বুঝতে পারেনি যে এটাকে নিয়ে আবার মিডিয়া হবে। এমনি নিজের মধ্যে প্রচুর লোক এখানে জমায়েত হয়ে গিয়েছিল, ধামসা মাদল ঢাক তাসা ব্যঞ্জন নিয়ে, তার মধ্যে দু তিনজন এরকমভাবে নিজেদের খেয়েও খেয়েটাকে করে ফেলেছে অন্যায়।
অবশেষে রুদ্ধদ্বার বৈঠক, প্রার্থী ও মন্দির থেকে বেরিয়ে এসে যোগ দিলেন সেই বৈঠকে। বৈঠকে যাওয়ার সময় কর্মীদের বললেন,
চুপ থাকবে আর সবার হাত চুপ থাকবে, ঠিক আছে? চুপ থাকবে আর সবার হাত চুপ থাকবে, ঠিক আছে?
রুদ্ধদ্বার বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি, প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, জেলা তৃণমূল যুব সভাপতি রাসবিহারী হালদার, প্রাক্তন কর্মাধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল, মেমারি সহ তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন ঘোষ। 2.5 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠকের পর সকলে কর্মীদের সামনে এসে হাতে হাত ধরে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির হাত শক্ত করতে বলেন।
এবং এখানে যারা নেতৃত্ব রয়েছে তাদের সহযোগিতা ছাড়া আমি এই ভোটে একদমই এই বৈতরণী পেরোতে পারবো না। সুতরাং আমি আপনাদেরকে আবেদন করব যে আপনারা সকলে একসাথে কাজ করুন, শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করুন। এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, একটু চা খাচ্ছিলাম, দলীয় নেতৃত্বদের সঙ্গে কথা বলছিলাম, ব্যাস এইটুকুই।
দিদি, দেখা গেল যে প্রোগ্রাম শুরুর আগে দুপক্ষের মধ্যে বচসা এবং তারপরে আপনারা বদ্ধঘর মিটিং করলেন।
আপনারা দেখেছেন, আমি দেখতে পাই।
বক্তব্যের শেষে জয় নিতাই, জয় মধু, জয় বাংলা স্লোগান ওঠে। সমগ্র পরিস্থিতি নিয়ে প্রার্থী ডক্টর শর্মিলা সরকার ও বিধায়ক মধুসূদন ভট্টাচার্য সাংবাদিকদের প্রশ্নের উত্তর এড়িয়ে যান বাকি প্রচার কর্মসূচি সম্পূর্ণ করার জন্য। সঞ্জয় ব্যানার্জির সঙ্গে আনোয়ার আলীর রিপোর্ট, ZERO POINT NEWS, Memari.
কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।